আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। তো আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি দেখাতে চাচ্ছি ভুট্টা খেতে পানি দেওয়া হচ্ছে। তো ভাবলাম যে এই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করি, সেজন্য একটু ভিডিও করলাম আর কি। তো আপনারা যারা ভুট্টা ক্ষেত বা কৃষি বিষয়ক ভিডিও পছন্দ করেন তাদের জন্যই কিন্তু আমি আপনাদের প্রতিদিনই প্রায় একটা করে ভিডিও শেয়ার করে থাকি এবং আশা করি আপনাদের কাছে ভালো লাগবে ভিডিওগুলা। যদি ভিডিওগুলা ভালো লাগে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং শেয়ার করতে পারেন আপনার প্রিয়জনদের কাছে, তাহলে আবার তারা ভিডিওগুলো দেখতে পারবে এবং পছন্দ হলে লাইক করতে পারেন। আর সর্বশেষ সাবস্ক্রাইব করবেন আমার, আপনি যদি নতুন হয়ে থাকেন, নতুন দর্শক হয়ে থাকলে। আর এখন শীতকাল, কিন্তু শীতের তীব্রতা এখনো কম, যে কারণে ভুট্টা খেতে দ্রুত সেচ দেওয়া লাগছে। মাটি কিন্তু তাড়াতাড়ি জো হয়ে যাচ্ছে, দেখুন কি রকম সাদা হয়ে গেছে। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে এবছরে ভুট্টা ভালোই হয়েছে। দেখা যাক কেমন ফলন পাওয়া যায়। আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। তো এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ এই ভুট্টার ভিডিও এর আগে আমি দুইটা আমার চ্যানেলে দিছি। আপনারা যারা আমার নিয়মিত দর্শক তারা হয়তো ভিডিও দুইটা দেখছেন। সেই ভুট্টার খেতে আজ সেচ দিচ্ছি। তো দেখুন, আপনাদেরকে দেখাই আমি কত বড় হয়েছে গাছগুলা। এই যে, তো এখানে ভুট্টাগুলা সম্ভবত 10 থেকে 15 দিনের ভিতরে মুসা চলে আসবে। মুসা চলে আসলে তখনও আপনাদেরকে ভিডিও দিয়ে আপনাদেরকে দেখাবো কেমন মুসা হয়েছে, কেমন গাছ হয়েছে আর কি। আপনাদেরকে ভিডিও শেয়ার করব। আশা করি সেই ভিডিও আপনারা দেখবেন। তো আমি এর আগে আরও কয়েকটি ভিডিও শেয়ার করেছি যেগুলো আপনারা দেখেছেন, বিভিন্ন ফসলের, শুধু ভুট্টা ক্ষেতেরই না। দেখুন পানি চলছে, কি সুন্দর করে চলে যাচ্ছে ভুট্টার লাইন দিয়ে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ভুট্টা হয়েছে। দেখুন নিচ দিয়ে একটু দেখাই, দেখুন আগাছা নেই বললেই চলে। আগাছানাশক ব্যবহার করছিলাম, এজন্য আগাছা খুব একটা নাই। তো একটা বেগুন ক্ষেতের ভিডিও দিছিলাম, সরিষা ক্ষেতের ভিডিও দিছিলাম, ভুট্টার ভিডিও দিয়েছি। তা আপনারা আর কি কি ভিডিও চান সেটা যদি কমেন্টের মাধ্যমে জানান তাহলে ইনশাল্লাহ সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো আমি আপনাদের একটু দেখাতে চাই যেই জায়গাতে এখনো পানি যায়নি সেই জায়গাটা কতখানি শুকায় গেছে, এজন্য আমি আপনাদের সাথে নিয়ে হাঁটছি। দেখুন দেখুন মাটিগুলা কেমন সাদা হয়ে গেছে, কি পরিমাণ সাদা হয়ে গেছে। শীতকালে কিন্তু এমন সাদা হয় না, এবার অতিরিক্ত গরম পড়ার কারণে তো শীতের ভিতরেই সেই প্রভাবটা মনে হচ্ছে এসেছে। শীতকালেও কিন্তু গরম, যথেষ্ট পরিমাণ গরম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমার পেজটি ফলো করতে পারেন, কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন। সবাই সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।